Hello everyone, welcome to my another vlog. বাংলাদেশে উইন্টার আসলে আমরা যেমন অনেক বেশি এনজয় করি, তেমনি শীত প্রধান দেশগুলোতে সামার আসলে তৈরি হয়ে যায় একটা উৎসব মুখর পরিবেশ। সেই সাথে ব্র্যান্ডসগুলোতে শুরু হয়ে যায় নানান ধরনের ডিসকাউন্ট অফার। তো অসাধারণ সব ডিসকাউন্ট অফার লুফে নিতে আমরা আজকে যাচ্ছি ফ্লোরেন্সের বারবেরিনোর ডিজাইনার আউটলেটে। এটা মূলত একটা শপিং জোন এবং এখানে বিশ্বের ফেমাস সব নামি দামি ব্র্যান্ডসগুলো তাদের পসরা সাজিয়ে বসে আছে এবং প্রত্যেকটা ব্র্যান্ডস বিশাল বিশাল ডিসকাউন্ট অফার করেছে, আপ টু 70% ডিসকাউন্ট অফারও রয়েছে। তো চলেন এই বিশাল শপিং জোনটা সহ ঘুরে দেখি ব্র্যান্ডসগুলোর ডিসকাউন্টের পর কি অবস্থা। প্রথমে ঢুকতেই এখানে একটা ম্যাপ দেওয়া রয়েছে, সম্পূর্ণ শপিং জোনের কোথায় কোন ব্র্যান্ডের শপ রয়েছে ডিটেইল আপনি এখানে দেখে ইজিলি যে কোনো শপে আপনি চলে যেতে পারবেন। এবং এই এরিয়াটা কিন্তু বিশাল বড়, মোটামুটি সারাদিন ঘুরেও শেষ করতে পারবেন না। এবং এটার ওভারঅল যে লুকস, আমার মনে হচ্ছিল আমি হলিউডের কোনো শুটিং স্পটে চলে আসছি। এটা শপিং জোন কম, পার্ক বেশি মনে হচ্ছিল। শপিং না করলেও আপনি এই জায়গাটায় যে সারাটা দিন ঘুরে বেরিয়ে মন ভালো রাখতে পারবেন। ইভেন বাচ্চারাও অনেক বেশি এনজয় করে এই জায়গাটায় এসে ঘুরে ফিরে, খুব মজা করে। তো আমাদের যেহেতু নতুন সংসার, আমরা খুঁজে টুজে চলে গেলাম একটা বাসন কোসনের শপে। এত সুন্দর সুন্দর ডিজাইনার সব সিরামিক কালেকশন।
এখানে 24 পিসের একটা সেট 404 ইউরো। মানে এই প্লেট বাটির সেটটা প্রায় 40,000 টাকার উপরে দাম। মানে কলা পাতায় ভাত খাইতে হবে ভাই, প্লেট বাটি কেনার আর অবস্থা নেই।
হিউজ ডিসকাউন্টের পরও এই অবস্থা প্রাইজের, কি আর বলবো। ডিসকাউন্টের কথা শুনে তো আমি খুশিতে শেষ, ব্র্যান্ডের কিছু জিনিস কিনবো ডিসকাউন্টে, কিন্তু ও বাবা, এসে দেখি তো মাঠে মারা যাওয়ার অবস্থা। সানগ্লাস দেখতে গেলাম, সানগ্লাসও দেখি যে একদম লোয়েস্ট যেটার প্রাইস ডিসকাউন্টের পরও সেটাও 5-7 হাজার টাকার নিচে নাই। এরপর আমি ফসিলস দেখে ওখানে চলে গেলাম। ফসিলস একটা রিজনেবল ব্র্যান্ড, তো ওখানে যাওয়ার পর দেখলাম যে তাদের অনেক সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন রয়েছে। তবে এই ব্যাগগুলোর ডিসকাউন্টের পর প্রাইস দাঁড়াচ্ছে 20 থেকে 25 হাজার টাকা, যেগুলোর অরিজিনাল প্রাইস ছিল প্রায় 40 থেকে 50 হাজার টাকার মতো। দেশে সারা জীবন 4-5 হাজার টাকার রেপ্লিকা ইউজ করে করে এখন 20-25 হাজার টাকা দিয়ে অরিজিনালটা নিতে অ্যাকচুয়ালি একটু গায়েই লাগছিল। অ্যাক্সেসরিজ বাদ দিয়ে এরপর আমরা একটু পোশাক আশাকের দিকে গেলাম। তো প্রথমেই টমি হিলফিগারে চলে গেলাম, তবে ওদের একটু লোকজন বেশি থাকায় আমরা আর এখানে তেমন কিছু দেখিনি, বের হয়ে আসলাম। পাশেই দেখলাম অ্যাডিডাস রয়েছে, তো অ্যাডিডাসে চলে গেলাম। আমি একটা জুতা নিতে চেয়েছিলাম, একটা জুতা পছন্দও হয়েছিল, তবে সাইজ হয়নি। আসলে বাংলাদেশেই আমার সবচেয়ে ছোট সাইজের জুতা লাগে, যেটা আমি খুঁজে পাই না, আর এখানে তো আমার সাইজের জুতা পাওয়া অনেক বেশি দুঃসাধ্য। এরপর আমরা চলে গেলাম ডলচে অ্যান্ড গাব্বানার শোরুমে। ওদের শপটা এত বেশি সিম্পল ছিল, আমি ভীষণ অবাক হয়েছি। আমাদের দেশে তো ছোটোখাটো কিছু ব্র্যান্ডও দেখা যায় যে ফুল ফাল লাগিয়ে জঙ্গল বানিয়ে ফেলে, একদম ঝাড়বাতি লাগিয়ে রাজপ্রাসাদ বানিয়ে ফেলে। এখানে ওদের শপটা একেবারেই ডিফারেন্ট, দেখতেই পাচ্ছেন আপনারা, কোনো ঝাঁক ঝমক তেমন কিছুই নেই, একেবারে সিম্পলি ওদের কালেকশনগুলো খুব সুন্দরভাবে ডিসপ্লে করা আছে।
একটা নর্মাল ডায়মন্ড জর্জেটের একটা শার্ট, এটার প্রাইস আছে 60,000 টাকা, ইউরো 597 ইউরো। আর জাস্ট নর্মাল একটা ডায়মন্ড জর্জেটের শার্ট। কি আছে ভাই এই শার্টে?
একজন ডিজাইনার হয়েও, একজন বিজনেস ওনার হয়েও আমার নিজের মাথায় আকাশ ভেঙে পড়ছিল যে ভাই ঠিক আছে মানলাম তোরা ব্র্যান্ড, তাই বলে এমন দাম। এই যে এটা ডলচে অ্যান্ড গাব্বানারই একটা প্রোডাক্ট, ওয়েস্ট বেল্ট, এখানে জাস্ট কিছু স্টোন বসানো আছে, এটার দাম 50K plus. এরপর আমরা সেখান থেকে বের হয়ে চলে গেলাম রালফ লরেনের শোরুমে এবং সেখানে একটা ট্র্যাক স্যুট দেখলাম, গ্রিন কালার, কালারটা ভীষণ সুন্দর লাগছিল। এই ট্র্যাক স্যুটের টপটার প্রাইস 60K, 60,000 টাকার উপরে, এবং এটার যে প্যান্ট রয়েছে সেটা আবার আলাদা 20K plus price পড়ছে। মানে একটা ট্র্যাক স্যুট চিন্তা করেন প্রায় লাখখানেক টাকা দাম পড়ে যাচ্ছে। এরপর দেখলাম যে ওখানে একটা স্যান্ডেল রাখা আছে, তো আমি ভাবলাম যে একটা টিপটপ স্যান্ডেল, এটার আর প্রাইস কত হবে, যাই রালফ লরেন থেকে একটা স্যান্ডেল কিনে নিয়ে যাই। দাম দেখি এই স্যান্ডেলের 10K। মানে ট্রাস্ট মি, বাংলাদেশে যে 50 টাকা করে ভ্যানের মধ্যে পাওয়া যায়, ওই স্যান্ডেল আর এই স্যান্ডেলের মাঝে আপনি চোখের দৃষ্টিতে কোনো তফাৎ খুঁজে পাবেন না। এরপর আর কি, গরিবের শেষ ভরসা জ্যাক অ্যান্ড জোন্স। তো জ্যাক অ্যান্ড জোন্স থেকে সে টুকিটাকি কিছু কেনাকাটা করলো, কিনে তারপর আমরা বের হয়ে গেলাম। আরও বেশ কয়েকটা শপ দেখেছিলাম, তবে ওভাবে আর ভিডিওস করা হয়নি। তো এর মাঝে লাঞ্চ টাইম হয়ে গেল। আমরা তো সকালের দিকে গিয়েছিলাম, তো খাওয়ার জন্য চলে যাই রেস্টুরেন্টে, বাট এখানে আমার কিচ্ছু ভালো লাগে না, সেই ঘুরে ফিরে একই পিৎজা পাস্তা এসব আর ভাল লাগে না। তারপরও কি আর করার, কিছু তো খেতে হবেই, জোর করে টুকটাক কিছু খাওয়া দাওয়া করলাম। এরপর আরো কিছু সময় চারপাশটা দেখছিলাম, ভালোই লাগছিল। এই শপিং জোনটা খুব সুন্দর, তেমন কোনো হাউকাউ নেই, ঝামেলা নেই, শান্তশিষ্ট পরিবেশে সবাই যার যার মতো কেনাকাটা করছে, ভালোই লাগে। তো বেশ কিছু সময় কাটিয়ে আমরা ব্যাক করি এবং ব্যাক করার সময় এই যে একটা টানেল দিয়ে আমরা আসছিলাম, এই টানেলটা পার হতে আমাদের অলমোস্ট হাফ অ্যান আওয়ার লেগে যায়।
এই টানেলটা বিশাল বড় একটা পাহাড়ের ভেতর দিয়ে তৈরি করা হয়েছে এবং এটা তৈরি করতে প্রায় হাজার খানেক শ্রমিকের টানা 20 বছর কাজ করতে হয়েছে। সো এই ছিল আজকের মতো designer outlet related vlog. So I hope you guys all like it. Bye bye.